মানে ম্যাচ একটা জিততে গেলে মানে ওই প্রত্যেকটা প্লেয়ারের হোগার ভিতরে মনে করো যে পাইপ লাগাই তোরা গ্যাস this, বন্ধ করে দেয়, এটা বন্ধ করে দেয়। এটা বন্ধ না করলে বাংলাদেশের ক্রিকেটের কোনো উন্নতি হবে না। বাংলাদেশের ক্রীড়া সাংবাদিকদের যন্ত্রণায় জীবনটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে। বিশ্বে আরো অনেক দেশ ক্রিকেট খেলে, সব দেশেরই ক্রীড়া সাংবাদিক আছে, কিন্তু এই তোগোর মতো প্রিয়ানি কোনো দেশের মানে একটাও নেই। কোনো ক্রমে যদি একটা ম্যাচ জেতে, তোরা যে বেলুনের মধ্যে চোঙ্গাটা লাগাইয়ে যে গ্যাস দেওয়া শুরু করোস, গ্যাসটা যে এই বেলুনটা যে আকাশে কতক্ষণ উড়বে এ চিন্তা তোরা করিস না। পাকিস্তানের সাথে ম্যাচটা জিতার পরে মনে করলি যে ইন্ডিয়ার সাথে খেলতে যাচ্ছে না, যাচ্ছে কি জিম্বাবুয়ের সাথে খেলতে। ভাই তোরা আল্লাহর হস্তে মাফ করে দে, তোর যন্ত্রণা এই ক্রিকেটাররা মনে কর যে এরা আর কতটুক পারফরমেন্স করে, তোর পারফরমেন্সের যন্ত্রণায় মানে আমরা যারা সাধারণ দর্শক যারা আছি মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে। আল্লাহর হস্তে মাফ করে দে। ম্যাচ যদি একটা যেত, এই যে টি টোয়েন্টি শুরু হচ্ছে, ম্যাচ যদি একটা জিতেও যায় কোনো কায়দায়, তোরা কবি না, এটা আমরা নিজ দায়িত্বে দেখে নেবো, এটা আমরা নিজ দায়িত্বে খোঁজখবর নিয়ে নেবো যে আমরা জিতেছি না হারিয়েছি। তোরা আল্লাহর হস্তে কইস না, তোরা এমনভাবে কইস মনে হয় এর আগামী একশো ম্যাচ খেলে একশো ম্যাচই বাংলাদেশ জিতবে না। তো করে গ্যাস মারামারি বন্ধ করে দে দাদা, তোর যন্ত্রণা এই গ্যাসের দামও বেড়ে গেছে, সিলিন্ডারের দামও বেড়ে গেছে। তোরা যে চোদনে গ্যাস শুরু করিস সেই মানে ম্যাচ একটা জিততে গেলে মানে ওই প্রত্যেকটা প্লেয়ারের হোগার ভিতরে মনে করো যে পাইপ লাগাই তোরা গ্যাস this, বন্ধ করে দেয়, এটা বন্ধ করে দেয়। এটা বন্ধ না করলে বাংলাদেশের ক্রিকেটের কোনো উন্নতি হবে না। আর বড় আর সিলিন্ডারের দাম বেড়ে যাচ্ছে।